আমি আপনাকে বলছি এই পৃথিবী অনেক কঠিন এই পৃথিবীর মানুষ আপনার লাশ রেকে বিয়ে খাবে ঠিক আপনি দেখেন নাই রিসেন্টলি দেখেন নাই আপনারা দেখেছেন তো সোশ্যাল মিডিয়ায় লাশ এক কোনায় ফেলে রেখে বিয়ে খাচ্ছে বিয়ের গিফট দিচ্ছে জামাই আর বউ ছবি তুলছে হাসতেছে তোমারই লাশ পড়ে আছে মেয়ের বাবার দিল ছিড়ে গেছে ভাই কার জন্য করছে কার জন্য করেন কোন অসুবিধা নেই ওয়ানফিক আলা আয়ালি কামিন তাউলিক নবীজি পরিবারের জন্য যথা খরচ করো এগুলো সাদাকা বাট আপনি কখনো আমি জैनুল আবেদিনের কথাগুলো আপনার করা মনে হতে পারে কখনো আপনি আশা করবেন না যে জীবিত অবস্থায় কেউ আপনাকে বাবা দেবে অথবা মরার পরে কেউ আপনাকে বড় আদর করে রাখবে এই আশা আপনি করিয়েন না নিজেরটা নিজে করে যান ঠিক ভাই আমি আর আপনি কি বাংলাদেশের যমুনা ফিউচার পার্কের মালিক যার কবর দেখেছি আমি বাসের বেড়া দেওয়া ভিতরে একটা পুরাতন তেনা পড়ে আছে টাকা দিয়ে রোড বাড়াতে পারবে টাকার বান্ডিল দিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ব্যবসায়ী কোভিড 19 এর সময় দেখেছি দুই ভাই আক্রান্ত ভেন্টিলেটর আছে একটা একজনকে বাঁচাতে হবে দুজনকে দেওয়া যাচ্ছে না কতজনই এক মাসে একটা মেডিকেল বানাইতে পারে এক সপ্তাহে একটা বানাইতে পারে চলে গেছে কথা বলেন ঠিক কিনা কথা বলেন চলে গেছে ওই পাকিস্তানের সোহরাব সাইকেলের মালিক মিস্টার সোহরাব উনি বলছেন ডক্টর কে ডক্টর আই উড লাইক টু সি মাই ফ্যামিলি প্লিজ ইনভাইট দেম ডক্টর বলছিস ওকে দে আর কামিং তারা আসতেছে আপনার পরিবার আপনাকে দেখতে কিন্তু তারা বলে দিয়েছে আমরা তাকে দেখতে যেতে পারবো না সারা জীবন যাদের জন্য টাকা কামাইছে তারা বলতেছে হসপিটালের বিল কত বলেন পাঠাই দিচ্ছি বাকিটা আমাদের পক্ষে সঙ্গে সবাই ব্যস্ত মিটিং আছে ডক্টর আসতেছে বললো পরে উনি মারা গেলেন অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করছে উনি তো আসবে না বলেছে আপনি স্যার কেন রোগীকে আসতেছে বললেন বলে আমি চেয়েছি উনি মরার আগে যেন আরেকবার না মরে উনি যদি জানতে পারে যে ওনার পরিবার আসতেছে না হাসপাতালে দেখতে উনি মরার আগে আবার মরে যেত আমেরিকার ফ্যাশন ডিজাইনার ক্রিদেজ আর ক্যান্সারে আক্রান্ত হয়ে মাথার সমস্ত চুল পড়ে গেছে একটা চিঠি লিখে দিয়ে গেছে পৃথিবীকে এই পৃথিবীর মানুষ আমি কি দেশার চুল আচরানোর জন্য দশজন বিউটিশিয়ান নিয়োগ করা আছে কিন্তু আমার মাথায় আজকে চুল নাই ক্যান্সারের কারণে সমস্ত চুল পড়ে গেছে আমার ঘরের গ্যারেজে ল্যাম্বরগিনি রোজ রয়্যালস রেঞ্জ রোবার বোকাটি ব্যারন আমার ড্রাইভার কনফিউজ হয়ে যায় কোন গাড়ি নিয়ে যাবে আজ আমি হাসপাতালের জীবন আমি উঠতে গাড়িতে পারছি না আমার ফ্ল্যাট ফিটের বেডরুমে আমি থাকি আজ একশো স্কোয়ার ফিটের ছোট্ট টুইন হসপিটালের রুমে আমার জীবন যাচ্ছে আমার সমস্ত টাকা দিয়ে ডক্টরকে বলেছে প্লিজ দুইটা দিন আমাকে বাঁচানোর চেষ্টা করে ডক্টর বলেছে পৃথিবীর সব টাকা দিলেও আপনাকে আর বাঁচাতে পারবো না আমি আপনাকে কেন আমরা আপনাদেরকে কবরটা দেখাতে পারি না শুধু সব বোঝাইতে পারি যদি কবরটা খুলে দেখাতে পারতাম খোদা কি কাসাম এই মাটি মানুষের জায়গা হতো না ঠিকা কথা বলেন না জায়গা হতো না